নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের জ্যামিতি অধ্যায়ের 6 নং প্রশ্নের সমাধান আজকে আমরা করবো। 3.1-এর 6 নম্বর প্রশ্ন বলা আছে ত্রিভুজ ABC এর AB সমান AC, অর্থাৎ ত্রিভুজ ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ। ত্রিভুজ ABC এর AB সমান AC মানে ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ। AB সমান AC অর্থাৎ এই দুইটা বাহু কেমন হচ্ছে? সমান হচ্ছে, এটা আর এটা সমান। ABC অর্থাৎ AB আর AC হচ্ছে সমান বাহু। ভূমি বিসির উপর পি যে কোনো একটা বিন্দু, বিসির উপর পি যে কোনো একটা বিন্দু নেই, ধরলাম এটা একটা পি একটা বিন্দু নিলাম, পি যে কোনো একটা বিন্দু নেই। প্রমাণ করো যে AB square minus AP square. এখন প্রমাণের জন্য আমাকে কি করতে হবে দেখেন, এইটুকু শুধু চিত্রে বলা আছে। প্রমাণ হচ্ছে AB square minus AP square, AP square নাই, তাহলে অবশ্যই এ আর পি যোগ করতে হবে। তাহলে প্রমাণ বলার আগে আমি অঙ্কন করবো, নেব, বলবো এ কমা পি যোগ করি এবং বিপি আর হচ্ছে পিসি এগুলো আছে, এগুলো প্রয়োজন নাই, কিন্তু আমার এটা ইয়া করতে হবে, লম্ব আঁকতে হবে। যেহেতু প্রমাণ আমি এখানে সমকোণ ত্রিভুজ দেওয়া করবো, তাহলে এক লম্ব এঁকে নিতে হবে। আর প্রথমে আমি এখানে যা দেওয়া আছে তা লিখি। বিশেষ নির্বাচন দেওয়া আছে, দেওয়া আছে ত্রিভুজ ABC এর, দেওয়া আছে ত্রিভুজ ABC এর ABC এর AB সমান S, ভূমি BC এর উপর, BC এর উপর, BC এর উপর P একটি বিন্দু, P একটি বিন্দু যে কোনো জায়গায় থাকতে পারে, P একটি বিন্দু। এবার এ কমা পি যোগ করি, প্রমাণ করতে হবে যে যোগ করি, প্রমাণ করতে হবে যে, যে প্রমাণটা এখানে দেওয়া আছে এটা লিখে ফেলবেন। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে AB square minus AP square, A B square minus A P square সমান BP into PC. প্রমাণ করার আগে আমরা অঙ্কন করে নেব। অঙ্কন হচ্ছে আপনার এ হতে বিসি এর উপর এডি লম্ব আঁকি, এ হতে বিসি এর উপর, বিসি এর উপর, এ হতে বিসি এর উপর এডি লম্ব আঁকি, এডি লম্ব আঁকি, এ হতে বিসির উপর এডি লম্ব আঁকি, লম্ব আঁকি, এডি লম্ব আঁকলাম। এখন এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, এবি সমান বিসি এসি হওয়ায় এই যে আমি লম্বটা আঁকলাম, এই ডি বিন্দুটি বিসি কে, বিসি বাহু ডি বিন্দুতে সমদ্বিখণ্ডিত, বাহু ডি বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, অর্থাৎ সমদ্বিখণ্ডিত হয়, অর্থাৎ বিডি সমান সিডি। এই পাশে না লিখি, এই পাশে একটা লাইন করার কথা, যায় যদি অঙ্কটা একটু বড় হবে, যে অর্থাৎ বিডি সমান সিডি, বিডি সমান সিডি। এবার আমরা প্রমাণে চলে যাব। প্রমাণে বলা আছে, প্রথমে সবসময় প্রমাণ করার পূর্বে আপনি প্রমাণে কি বলা আছে এটা খেয়াল করুন ভালো করে। বলা আছে এবি স্কোয়ার আর হচ্ছে এপি স্কোয়ার, এবি স্কোয়ার থেকে এপি স্কোয়ার বিয়োগ করতে হবে। আগে এবি স্কোয়ার দিয়ে একটা সূত্র বানান, পরে এপি স্কোয়ার দিয়ে একটা সূত্র বানাবেন, তারপর বিয়োগ করে দেবেন। তাহলে এখানে যখন লম্ব আঁকছি এরা সমকোণ হচ্ছে, এখানে সমকোণ ত্রিভুজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ছোট ত্রিভুজ আর একটা হচ্ছে টোটাল মিলে যে বড় ত্রিভুজটা, দুইটা সমকোণ ত্রিভুজ হচ্ছে। একটা নাম হচ্ছে ত্রিভুজ এপিডি আর একটা নাম হচ্ছে ত্রিভুজ এবিডি। দুইটা সমকোণ ত্রিভুজের ক্ষেত্রে যদি আমি পিথাগোরাসের উপপাদ্য নেই কি পাই দেখি। প্রথমে আমি ছোট ত্রিভুজের ক্ষেত্রে নেই, ত্রিভুজ এপিডি হতে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের চিত্রটা এঁকে নেবেন, তাহলে চিত্রতে দেখা যাচ্ছে যে সমকোণ ত্রিভুজ, এটা বলার দরকার নেই। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, উপপাদ্য অনুসারে পাই, অনুসারে পাই কি পাই আমি জানি সমকোণ বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, অর্থাৎ এপি হচ্ছে অতিভুজ, এপি স্কয়ার সমান AD square plus PD square, AP square অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, লম্ব হচ্ছে এডি, লম্ব স্কয়ার যোগ হচ্ছে ভূমি স্কয়ার, ভূমি হচ্ছে পিডি স্কয়ার। আবার একইভাবে পিথাগোরাসের উপপাদ্য ফেলে আরেকটা ত্রিভুজ আছে ত্রিভুজ এবিডি, আবার ত্রিভুজ এবিডি হতে AB square minus sorry অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, এবি স্কয়ার সমান লম্ব স্কয়ার হচ্ছে এডি স্কয়ার, ভূমি স্কয়ার হচ্ছে BD square, AD square plus BD square. Okay, এখন আমরা যদি সমীকরণ নাম্বার দিতাম তাহলে এগুলোর দুটো সমীকরণ নাম্বার দেই 1 এবং 2। প্রথম বাম পক্ষে আছে AB square minus AB square, তাহলে এবি স্কয়ার থেকে এবি স্কয়ার বিয়োগ দেন, 2 নং হতে 1 নং বিয়োগ করে পাই, 2 নং হতে এক নং বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। দুই নং হতে যদি এক নং বিয়োগ করি দেখি কি হয়। এপি স্কয়ার, এপি স্কয়ার, দুই নং হতে এক নং বিয়োগ, তাহলে AB square, AB square minus AP square সমান দুই নংয়ে যা আছে AD square plus BD square minus AD square minus BD square, এটা আছে। হ্যাঁ, এবার আমরা এখানে লিখি সমান দিয়ে লিখি, কারণ এখানে বাম পক্ষ কিন্তু প্রমাণ হয়ে গেছে। বাম পক্ষ মানে কি AB square minus AP square, তাহলে বাম পক্ষ আর টানার প্রয়োজন নাই। এখান থেকে যদি এডি স্কয়ার এডি স্কয়ার কেটে দেই তাহলে BD square minus PD square, BD square minus PD square, এটা কেটে দিলাম, এটা রইল। এখানে যদি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়ে A minus A plus B R A minus B, A minus B. এবার আবার আমি চিত্রতে চলে যাই এবং ডান পক্ষে চিন্তা করি। ডান পক্ষে আছে বিপি আর পিসি, বিপি ইন্টু পিসি দুইটা বানাতে হবে এখান থেকে। বিডি আর পিডি কোথায় আছে? বিডি আর হচ্ছে পিডি আমাকে যোগ করতে হবে, তাহলে বিডি আর পিডি, তাহলে বিডির পরিবর্তে আমি চাইলে কি লিখতে পারি সিডি, বিডি মানে কি সিডি, আর পিডি আপাতত পিডি থাকুক লিখেছি, কারণ এই যে এই বিডি আর সিডি কেমন সমান, এই যে এখানে বলে দিচ্ছি বিডি এবং সিডি সমান, এই জন্য বিডির পরিবর্তে লিখলাম সিডি। আর বিডি মাইনাস পিডি, বিডি থেকে যদি পিডি বাদ দেই, সম্পূর্ণটা থেকে যদি এইটুকু বাদ দেই, এইটুকু বাদ দেই থাকে শুধু কি বিপি, বিপি, তাহলে শুধু বিপি লিখে দিল না, বিপি সমান CD plus PD, CD plus PD এইটুকু আর এইটুকু মিলে একসাথে হবে সিপি বা পিসি। প্রমাণে যেহেতু পিসি আছে লিখি পিসি, পিসি ইন্টু বিপি, প্রমাণ হয়ে গেছে। তাহলে লিখে দিন সুতরাং AB square minus AP square সমান বিপি ইন্টু পিসি। এটি প্রমাণের বিষয় ছিল, প্রুফ বা প্রমাণিত। অবশ্যই যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।